নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি। কাল দুপুর একটা সাতান্ন তৈরি হচ্ছে অতি শক্তিশালী মালব্য যোগ। আর এই যোগের প্রভাবে আপনার জীবন পুজোর মাসে বিরাট বিরাট খুশির পাঁচটি খবর পাবে। আসবে সুখ সমৃদ্ধি, আনন্দের ঠিকানা থাকবে না। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো তাদের জীবনে আসতে চলেছে বিরাট বিরাট এক সৌভাগ্যের খবর। কেননা কাল আঠেরো তারিখ আঠেরোই সেপ্টেম্বর দুপুরে ঘড়ির কাঁটা যখন একটা সাতান্নই ছোবে, তখনই তৈরি হচ্ছে মহাজগতের মহাশক্তিশালী, বলা যেতে পারে সর্বাধিক শক্তিশালী মালব্য যোগ। কারণ কাল দুপুর একটা সাতান্নই শুক্র তার রাশি পরিবর্তন করে পুরো এক বছর পর নিজ রাশি তুলা রাশিতে প্রবেশ করছে। তুলা রাশিতে শুক্রের প্রবেশ তুলা রাশির জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্যের খবর। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনতে চলেছে এই শুক্র। শুক্রের আশীর্বাদে আপনার জীবনে আপনি বিরাট সৌভাগ্যের মুখ দেখবেন। কি ঘটবে কাল একটা সাতান্নর পর? কোন সেই পাঁচটা বিরাট সুখবর আসবে পুজোর মাসে দৈত্যগুরু শুক্রাচার্যের হাত ধরে? সমস্ত কিছু জানতে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো মীন রাশি, আপনাদের জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের সময় চলে এলো। বলা যেতে পারে বছরের সবচেয়ে শুভ সময়। কেননা সুখের গ্রহ, সমৃদ্ধির গ্রহ, আনন্দের গ্রহ, যে গ্রহ মানুষের জীবনকে ভরপুর সমৃদ্ধিতে রূপ রস সৌন্দর্যে ভরিয়ে রাখে, সেই শুক্র তথা শুক্রাচার্য রাশি পরিবর্তন করছে কাল। কাল ঠিক ঘড়ির কাঁটা যখন দুপুর একটা সাতান্ন ছোঁবে, শুক্র প্রবেশ করবে নিজ রাশি তুলা রাশিতে। আর তুলা রাশিতে শুক্রের প্রবেশ, আপনার রাশির অষ্টম স্থানে শুক্রের প্রবেশ তৈরি করবে অতি শক্তিশালী পঞ্চ মহাপুরুষ মালব্য যোগ। আর এই মালব্য যোগের প্রভাবে আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে। পুরো পুজোর মাস আপনি ভরপুর সুখে ভরপুর সমৃদ্ধিতে কাটাবেন। প্রথমেই যে সুখবর পাবেন তা হচ্ছে বিরাট বিরাট আর্থিক উন্নতি। হ্যাঁ, আপনি মীন রাশি, আপনি লিখে রাখতে আপনি মীন রাশি আপনি লিখে রাখতে পারেন, কাল থেকেই আপনার জীবনে বিরাট বিরাট আর্থিক উন্নতির খবর আসতে চলেছে। কেননা দৈত্যগুরু শুক্রাচার্যের শুভ মালব্য যোগের প্রভাবে অর্থভাগ্য উত্তম হতে চলেছে আপনার, আর্থিক সমৃদ্ধি হাতে আসতে চলেছে আপনার, আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসতে চলেছে যা এক কথায় অবিশ্বাস্য। তাই বলবো, আপনার জীবনকে আপনি বিশেষ পরিবর্তনের দিকে সাধিত করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় সৌভাগ্যের খবর, কর্মের উন্নতি। আপনার কর্মের উন্নতির খবরে আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন যা এক কথায় অবিশ্বাস্য। আপনার উন্নতিতে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনি যদি মীন রাশি হন। কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্য অপেক্ষা করছে আপনার জন্যে। আপনার কাজের মাত্রা আরও বৃদ্ধি পাবে এবং সকলে আপনার কাজের প্রশংসা করবে। তৃতীয় সুখবর, গৃহস্থ বাড়িতে উন্নতি এবং আপনার জীবনে ভাতা ভগিনীদের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে মীন রাশি। মীন রাশি জীবনযাত্রার পরিবর্তন আসবে, জীবনে আসবে খুশি, আনন্দ, সুখের বাতাবরণ আপনি যদি মীন রাশি হন। চতুর্থ সুখবর আসছে, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতের মিল হবে, মায়ের সাহায্য লাভ হবে এবং জীবনে আপনি প্রথমবার আপনার এমন কোনো গোপন ক্ষমতা প্রকাশ পাবে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর শেষ আর একটা সুখবর আসবে, আপনার শারীরিক উন্নতি। আপনার শরীরে শনির সাড়ে সাতির প্রভাবে যে সমস্ত রোগ ব্যাধি চলছিল, কাল থেকে সেই রোগ ব্যাধিগুলো মুক্তি পাবে। আপনার শরীর হবে সুস্থ, সবল, আনন্দময়, আর আপনি জীবনে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে। তাই আজকের এই ভিডিও আমি প্রত্যেক প্রত্যেক মীন রাশি জাতক জাতিকাকে জানাতে চলেছি, কাল থেকে তাদের জীবনে একটা নতুন মাত্রা পাবে, তাদের জীবন একটা নতুন উদ্দেশ্যের দিকে যাবে এবং পুজোর মাস তারা সুখে, শান্তিতে, আনন্দে, ভরপুর সমৃদ্ধিতে কাটিয়ে দেবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।